আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো আমি আমার ফ্যামিলির কথা শুনি নাই। আমার ফ্যামিলির কোনো কথা দাম না দিয়ে আমি নিজের ইচ্ছা বিয়ে করে আজকে আমার জীবনে কপালের দুঃখ শেষ নাই। যদি ফ্যামিলির কথা শুনতাম তাহলে আজকে আমার এই দুঃখের দিনটা কখনো আসতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন কিন্তু একটা ছেলের সাথে আমার রিলেশন হয়। আমি যখন স্কুলে যেতাম ছেলেটা আমার স্কুলের পাশে এসে দাঁড়া থাকতো, কথা বলার জন্য চেষ্টা করতো, বাট আমি তার সাথে কখনো কথা বলি নাই। তো ক্লাস 7 থেকে আমি ক্লাস 8 উঠে গেলাম। তো 8 উঠে যাওয়ার পর ছেলেটা আমার জন্য এক বছর ওয়েট করে, ও আমার জন্য প্রতিদিন দাঁড়ায় রাখতো, বাট আমি কথা বললাম না। তো আমি চিন্তা করলাম যে ছেলে আমার জন্য একটি বছর স্কুলের পাশে কোচিংয়ের পাশে এসে দাঁড়ায় থাকে শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য, সত্যি সে আমাকে অনেক ভালোবাসে। ভালো বা না বাসলে কিন্তু আমি এক বছর তার সাথে কোনো কথা বলি নাই, কিন্তু সে আমার জন্য অপেক্ষা করে গেছে। তো আমি ছিলাম গ্রামের মেয়ে, তো আপনারা তো জানেন গ্রামের মেয়ে কিন্তু একটু বড় হতে না হতে কিন্তু সবাই বলে যে মেয়ে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়ে দেয়। তো যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন আমার ফ্যামিলিতে চাপ আসে, যেহেতু আমার আব্বু অসুস্থ, আমার আরো দুইটা বোন আছে, বলতেছে মেয়েকে বিয়ে দিয়ে দেন। তো ভালো ঘর আসতে ছেলে নাকি প্রবাসে থাকে, দুবাই প্রবাসে থাকে, বাট আমি রাজি ছিলাম না, যেহেতু আমি একটা ছেলের সাথে রিলেশনে ছিলাম। তো আমি ফ্যামিলিতে কখনো রাজি ছিলাম না। আমি বললাম যে আমি এখন বিয়ে করবো না, আমি পড়ালেখা করব। কিন্তু আমার মা আমার বাবা কিছুই শুনে নাই আমার কথা, বলতেছে যে না বিয়ে করতে হবে। তারপর যে ছেলে আমার স্কুলের পাশে দাঁড়ায় থাকতো আমি তার সাথে কথা বললাম, তার সাথে কিন্তু আমার রিলেশন হয়ে যায়। তো আমি তাকে বললাম যে আমার ফ্যামিলিতে এরকম এরকম চাপ দিচ্ছে। তো সে আমাকে বলে যে তুমি আমার সাথে পালিয়ে আসো, তোমার ফ্যামিলিকে কোনো কিছু বলতে হবে না। তো আমি ওকে বললাম আমি আমার ফ্যামিলিতে তোমার কথা জানাই, তাহলে কিন্তু আমার মা বাবা রাজি হতে পারে। তো সে আমাকে বললো যে না, তুমি এখন আমার সাথে পালিয়ে আসো, পরে কিন্তু সবকিছু মেনে নিবে। তো আমি সুন্দর করে কাপড় চোপড় গুছাইয়ে দেন আমি রাতের বেলা, সেদিন রবিবার রাতের বেলা ছিল, আমি সুন্দর করে পালাই গেছি তার সাথে। তো এর পরের দিন আমার বাড়িতে সবাই খোঁজাখুঁজি করে আমাকে কোথাও পাই নাই। তারপর অনেক কষ্ট খোঁজাখুঁজি করার পর আমার খোঁজ পাইছে আমি নাকি কক্সবাজারে। তো আমার মা আমাকে ফোন দিছে অনেক কষ্ট করে ওর নাম্বারে। তো আমার মা বলতেছে তুমি চলে আসো, তোমাকে এখনো আমি মেনে নিব। তো আমি যাই নাই। তো আমি যার সাথে রিলেশন করতাম সে আমাকে বলতেছে না তুমি যাইও না, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে থাকো। তো আমি তার সাথে এভাবে সংসার করতে লাগলাম। তো একসময় কিন্তু আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তো আমি তাকে বললাম যে তুমি বাবা হতে যাচ্ছ। সে আমার কথা শুনে আকাশ থেকে ভেঙে পড়ে এরকম অবস্থা। তো আমি বললাম যে তুমি খুশি হও না। সে আমাকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে যায়। আর হ্যাঁ, সে কিন্তু আমাকে তাদের বাড়ি কোথায় কোন কোন জায়গায় সে আমাকে সেখানে কোনোদিন নিয়ে যায় নাই, বাট এমনি বলছে যে ওদের বাড়ি ওইখানে, বাট আমাকে কখনো নিয়ে যায় নাই ওদের বাড়িতে। তো আমি ওকে বললাম যে তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাও। সে আমাকে বলে যে আমাদের বাড়িতে তোমাকে যাইতে হবে না, সময় হলে নিয়ে যাব। তো আমি বললাম যে তোমার মাকে এই সুখবরটা দিতে হবে। ও বললো যে না দিতে হবে না। তো এইভাবে চলে গেল কয়েকটা মাস। তো কয়েকটা মাস যাওয়ার পর সে আমাকে বলে যে আমার একটা কাজ আছে ওই জায়গায়, আমাকে যাইতে হবে, 2-3 মাস সময় লাগবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও, 2-3 মাস পরে আসবা আর কি, বাসাতে সমস্যা নাই। তো এভাবে আমি তাকে বিদায় দিলাম। বাট 2 থেকে 3 মাস হওয়ার পর আরো 2 থেকে 3 মাস চলে গেছে, বাট তার কোনো খবর নাই, সে কোনো কল দেয় না, কোনো কিছু দেয় না। সে যখন বললো যে তার বাড়ি ওইখানে, তো আমি একদিন ওইখানে গেলাম, গিয়ে ওর নামতাম বললাম, বললো যে ওর বাড়ি এখানে না, ওর বাড়ি ওইখানে। তো আমি ওইখানে গেলাম, তো ওদের বাসায় গেলাম। তো ওদের বাসায় যাওয়ার পর ওর আম্মুকে বললাম সব কিছু। তো ওর আম্মু বলতেছে, তো ওর তো বাসায় স্ত্রী আছে, ওর বাচ্চা আছে দুইটা। তো আমার মাথায় এখন আকাশ ভেঙে পড়লো, যাকে আমি বিশ্বাস করে তার সাথে পালিয়ে আসলাম, সে আমার সাথে এমনটা করতে পারলো। আমি তার কথা শুনে আমার মা বাবাকে ছেড়ে চলে আসলাম। আসলে সত্যি কথা বলতে আমি তার কোনো খুঁজি পাই নাই। আমার দেহকে ভালোবাসছে, আমার মনকে কখনো ভালোবাসে নাই। আমি প্রেগনেন্ট শুনে সে আকাশ ভেঙে পড়ে এবং কি সে পালিয়ে যায়। তো আজকে আমার এই কুলে গেল, ওই কুলে গেল। তো এই গল্পটা একটা আপু পাঠাইছে, এই আপু জীবনের গল্প। ওই আপু বলল যে আমার ভিডিওর মাধ্যমে তার গল্পটা যেন শেয়ার করি। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কোনো মেয়ে এভাবে ভালোবাসার মানুষের হাত ধরে না ঠকতে পারে।